আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সবাইকে জানাচ্ছি Shimul Media Live-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কার্তিক অগ্রহায়ণ মাস শুরু হলেই পাল্টাতে থাকে গ্রামাঞ্চলের চিত্র। এখানকার কৃষিজীবী মানুষ ব্যস্ত হয়ে পড়ে কৃষিকাজে।
আপনারা কেমন আছেন সবাই?
ইনশাল্লাহ ভালোই আছে।
ভালো। তো এখন কি আপনার মুড়িকাঠা পেঁয়াজ লাগানোর পাশাপাশি কি রসুন লাগানোর মৌসুম একসাথে?
হ্যাঁ, একসাথে, সবই একসাথে, একসাথে কাজ করতে।
একসাথে কাজ করতেছেন? এখন রসুন বীজের দাম কত বর্তমানে?
মোটাটা যেটা বেসন, ওই জিনিসটার দাম হলো 12,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
14,000 টাকা, 12 থেকে 14,000 টাকা।
12 থেকে 14 হাজার টাকা। আর বর্তমান জোনের দাম কেমন?
জোন 900, 800, ইয়ার নিচে নাই। 900 টাকা বিঘা, বেশিরভাগ এখন 800 টাকা বেশিরভাগ যাইতেছে।
হ্যাঁ, আপনার এক বিঘা জমিতে তাতে আপনার ইয়ে পরে কত কত জন লাগে? কয়টা জন লাগে?
কত জন লাগে এক বিঘা মাটিতে? আপনার 22টা জন লাগে।
22টা জন লাগে।
22।
খরচ কেমন পড়ে তাতে জানা আছে কি?
জানা আছে, এক বিঘা মাটিতে অনেক খরচ পড়ে।
রসুন লাগে আপনার কয় মন?
5 মণ রসুন লাগে,
5 মন। বিঘায় 5 মন রসুন না?
বিঘা 5 মণ।
এরপর পানি সেচ,
ওটা তো খরচ আছেই, ওটা ছাড়াই 22।
তাতে আপনার বিঘায় কত খরচ এরকম কিছু হিসাব আছে কি? এক বিঘায় আপনার রসুন মানে ইসে হাটে নেওয়ার আগ পর্যন্ত কেমন খরচ যায় বিঘা প্রতি?
মনে করেন যে পানি দিব, নিরাইব, সার দিব, হ্যাঁ, মেশিন টেশিন দিয়ে তাতে আপনার এক বিঘা এবার যে খরচ, তাতে এই খরচেই হবে। প্রায় এবার যে খরচ রসুন পেঁয়াজে 1 লাখের উপরে পড়বো এক বিঘা মাটি লাগাইতে।
ভালো দাম না পাইলে কৃষকের মানে সমস্যা হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ভালো দাম যদি না পায় তাহলে কৃষকের সমস্যা, পুরো সমস্যা।
এই এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো বালিয়াডাঙ্গি।
বালিয়াডাঙ্গি না? বড় বালিয়াডাঙ্গি। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মুন্নাফ মুন্সি।
মুন্নাফ মুন্সি। মুরব্বীর নাম? জানাখা। আচ্ছা, তো ভালো থাকেন আপনারা সবাই।
আজ মাঠে গিয়ে সরাসরি কথা বলবো কৃষকের সাথে।
আপনারা কি রসুন লাগাই দিচ্ছেন? ক্ষেত কি আপনাদের নেই ক্ষেত? ও, এমনি ইয়ে মানে রোজ হিসেবে লাগাইতেছেন। কত করে দেয় রোজ?
এবছর সার, বীজ এবং শ্রমিকের দাম বেশি হওয়াতে তাদের রসুন বপনে খরচ অনেক বেশি পড়বে। তাই বাজার দর ভালো হলে সব খরচ পুষিয়ে উঠে লাভের মুখ দেখবে বলে আশা করছেন তারা।